নমস্কার, RAHI Bangla থেকে আমি শুভাশিস। এই মুহূর্তে আমার সামনে যিনি বসে আছেন তিনি সিপিআইয়ের ঘাটাল কেন্দ্রের প্রার্থী তপন গাঙ্গুলি। আর দুজন প্রার্থী যিনি আছেন আপনার অপোজিটে, বিখ্যাত নাম দেব, আবার হিরণও আছে। কিভাবে দেখছেন এটাকে?
আমি দেব এবং হিরণকে খুব খারাপ চোখে দেখি না, এই কারণেই যে তারা অভিনেতা, তারা চিত্রাভিনেতা, তারা আমাদের শিল্প কাজকর্ম নিয়ে খুবই ব্যস্ত এবং গুণীজন। তাদের বই আমরা ভালোভাবে দেখি, আমি ব্যক্তিগতভাবে দেখি। খুব ভালো ভালো অভিনয় করেছেন কয়েকটা বিষয়ে, কিন্তু রাজনীতির সঙ্গে তো তাদের মেলে না। রাজনীতির ভাষা হচ্ছে আলাদা। দেশের সর্বোচ্চ লোকসভা, দেশের সর্বোচ্চ আইনসভার নির্বাচন, এই নির্বাচনে জনগণের সঙ্গে সংযোগ রক্ষাকারী বারো মাস ব্যাপী মানুষের সান্নিধ্য পাওয়া, যেখানে নীতি নির্ধারণ হয় মানুষের জন্য, যেখানে নীতি নির্ধারণ করার জায়গা, আমাদের দেশ কিভাবে চলবে, মানুষের স্বার্থে না শিল্পপতিদের স্বার্থে, কর্পোরেটের স্বার্থে, ফলে সেই বিষয়টাই আমাদের সামনে লক্ষ্য করা উচিত। স্বভাবতই আমি সেই চোখে দেখি। সেইটা দেখতে গিয়েই যারা দেশ বিক্রি করছে, যারা আমাদের দেশের সম্পদকে তুলে দিচ্ছে শিল্পপতিদের হাতে, তাদের প্রতিনিধি হিসাবে হিরণ। আর রাজ্যে যারা দুর্নীতি, ব্যভিচার, মিথ্যাচার, গণতন্ত্র হত্যাকারী নৈরাজ্যের সরকার চালাচ্ছে, তাদের প্রতিনিধি হিসাবে দীপক অধিকারী দেব। সেখানেই আমাদের মেলে না। ব্যক্তি দেবের সঙ্গে তো বিরোধ নেই, কিন্তু যে রাজনীতি, সেই রাজনীতির থেকে চরমতম বিরোধ আছে আমাদের সঙ্গে, চরমতম বিরোধ আছে। স্বভাবতই তার হাজিরা নেই বিধানসভায়, তার হাজিরা নেই লোকসভায়, অথচ তারা প্রতিনিধি হিসাবে কাজ করছেন। ঘাটাল এলাকার যে উন্নয়নের বিষয়, সেই উন্নয়নের বিষয় নিয়ে একটুও আলোচনা করার কোনো অবকাশ তাদের মুখ থেকে বেরোয়নি, কেন তাদের হাজিরা নেই। শুনুন, একটা মহকুমায় রেল নেই, একটা মহকুমায় ভারতবর্ষে, শুধু আমাদের এখানে নয়, ঘাটাল মহকুমায়। সেখানে আমরা বহুবার প্রস্তাব দিয়েছি যে Panskura road Chandrakona via Ghatal rail line করা হোক, এটা আমাদেরই প্রস্তাব। আমরা সেটাকে নিয়ে আওয়াজ তুলতে চাই এবং সেটা যদি আমরা সুযোগ পাই তা আমরা করবার জন্য সচেষ্ট হব। ঘাটাল হচ্ছে সবজির ভাণ্ডার, ঘাটাল সবজির ভাণ্ডার, কিন্তু সবজি সংরক্ষণের কোনো ব্যবস্থা নেই, শিলাবতীর সংস্কার নেই, রূপনারায়ণের সংস্কার নেই, নিকাশি ব্যবস্থা নেই। দাসপুর ঘাটালে বন্যা বরাবর, এদিকে সবং পিংলা, এখানে এই অবস্থা চলছে। কেলেঘাই, কপালেশ্বরী, চন্ডা, এদের সংস্কার নেই। ফলে সেখানে গঙ্গায় অ্যাকশন প্ল্যানের যে টাকা আমরা নিয়ে এসেছিলাম বামপন্থের সময়, সে টাকার অর্ধেক কাজ হয়ে অর্ধেক টাকা ঘুরে চলে গেছে, অথচ সরকার আছে, তৃণমূলের রাজ্য সরকার। স্বভাবতই দেখুন, বিষয়ে অনেক আলোচনা আছে, এত গভীরে তো মানুষ হয়তো জানেন না, বুঝবার চেষ্টা করছেন না, বা আমরা তাদেরকে জানাতে পারিনি, ব্যর্থতা আমাদের। কিন্তু সেখানে সবং পিংলা ডেবরা মিলে একটা অর্থনৈতিক পুনর্গঠন হতে পারে মাদুর শিল্পের উপরে দাঁড়িয়ে। সেখানে সেই মাদুর শিল্পের প্রশিক্ষণ কেন্দ্র নেই, ফলে সেই সেই প্রশিক্ষণ কেন্দ্র সেই প্রশিক্ষণ কেন্দ্রটা গড়ে তুলতে হবে, সেই প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তুলতে হবে। তার জন্য আমরা আশাবাদী আছি। পাঁশকুড়ায় ফুল চাষ, সবজির ভাণ্ডার, ফুল থেকে নির্যাস নিয়ে সেখানে সুগন্ধি দ্রব্য তৈরি করা, অথবা সেখানে একটা সবজি ভাণ্ডার তৈরি করা, এগুলো একটা দারুণ ব্যাপার আছে। সব মিলে সেই চেষ্টা আমরা করতে চাই। স্বভাবতই ডেবরা, সবং, পিংলা, দাসপুর, কেশপুর, কেশপুরের মানুষ ভুগছে, কেশপুরের মানুষ ভুগছে। যখন দেশের মধ্যে যে বৈচিত্র্য, সেই বৈচিত্র্যকে খান খান করে নরেন্দ্র মোদী আওয়াজ তুলছে, আরএসএস আওয়াজ তুলছে যে আমাদের দেশের এই বৈচিত্র্যকে ভেঙে দাও, এক জাতি, এক ভাষা, এক রাষ্ট্র, এক ভোট, এর বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। সারা দেশ দাঁড়াচ্ছে। আর বিশেষ করে কেশ কেশপুর মুসলিম প্রায়োরিটি এলাকা, আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের বসবাস সব জায়গায় আছি, কিন্তু এটা মেজরিটি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের চেষ্টা করতে হবে এই বৈচিত্র্যের ভারতবর্ষকে যারা খান খান করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তারা যে বিভাজনের রাজনীতি, বিদ্বেষ বিভাজনের রাজনীতি সেটা করছে, সেই জিনিসটার দিকে সচেষ্ট হতে হবে। ওটা করবো না, সেই জন্য বলছি সবাই মিলে চেষ্টা করতে হবে।
আপনার সবজি ভাণ্ডারের কথা বলছেন, একদিকে কন্যাশ্রী, লক্ষ্মী ভাণ্ডার,
ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকার, এটাকে পাঁচশো টাকার জায়গায় হাজার টাকা। বামফ্রন্টটা, বামপন্থীরা, ধর্মনিরপেক্ষ শক্তি ক্ষমতায় এলে সেই লক্ষ্মীর ভান্ডার আমরা আরও বেশি বাড়াবো, তিন হাজার টাকা করবো, কিন্তু বন্ধ হবে না, সুরক্ষা করব। এটা একটা ধোকাবাজি দিয়ে সরকার চলছে, ধোকাবাজি দিয়ে। রাজ্যের অর্থনীতির দেউলিয়াপনা একেবারে প্রকাশ পাচ্ছে। মানুষের জন্য কোনো একটা স্থায়ী প্রকল্প বা কল্যাণকর ভূমিকা এই রাজ্য সরকারের নেই। এরা মাঝে মধ্যে কিছু ভাঁওতা দিয়ে চালাবার চেষ্টা করছে। আমরা কোনো প্রকল্পের বিরোধী নই, সেই প্রকল্পগুলোকে জনগণের স্বার্থে আরও শক্তিশালী করব আমরা। ওরা ক্ষমতায় চলে গেলে উঠে যাবে তা কিন্তু বিষয় নয়, আমরা বরং এটাকে বাড়াবো।
এইগুলো মানুষকে বোঝাতে পারছে না, মানুষ এই ভয়টা তো পাচ্ছে।
মানুষকে আমরা বুঝাতে পারছি, বুঝাতে চাইছি, কিন্তু মানুষ তো একটা প্রকল্পের সুযোগ পাচ্ছে। আমরা তাদেরকে বারবার বলছি যে এখানে কোনো চিন্তার কারণ নেই, এটা আরও অধিকভাবে পাওয়ার জন্য আমরা চেষ্টা করব এবং তার সুরক্ষা হবে।
কন্যাশ্রী প্রকল্প বামফ্রন্ট সরকারের আমলে দেয়া, যদিও নামটা অন্য ছিল।
সমস্ত নামকেই পাল্টে দিয়েছে। এবারে রাজ্য সরকার সমস্ত প্রকল্পের নাম পাল্টে দিয়েছে। আমাদের সময় তফাৎ ছিল এটাই, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, অর্থনৈতিক দিক থেকে যারা একেবারে নিচের দিকে আছে তারা সেই সুযোগগুলো পাবে। এরা করেছে সার্বজনীন। এখানে হেডমাস্টারের মেয়ে সে কন্যাশ্রী পাচ্ছে, এখানে বিডিওর মেয়ে সে কন্যাশ্রী পাচ্ছে, এখানে হেডমাস্টারের মেয়ে সাইকেল পাচ্ছে, বিডিওর মেয়েও কন্যাশ্রী। তফাৎ ছিল আমাদের যে আমাদের একেবারে যারা অর্থনৈতিক দিক থেকে দুর্বল তারা পাবেন। আজকে কি হচ্ছে, আজকে আবাস যোজনার টাকা পাচ্ছে, তিনতলা বাড়ি আছে, দোতলা বাড়ি আছে, পাখা চলছে, চার চাকা গাড়ি আছে, দু চাকার গাড়ি আছে, তারা সে সুযোগ পাচ্ছে,
উজালা গ্যাস কি মানুষ কিনতে পারছে না? উজালা গ্যাস বেআইনিভাবে রাস্তায় বিক্রি হচ্ছে।
মানুষ কিনতে পারছে। কিন্তু একটা জিনিস, যে গ্যাসগুলোর জন্য ভর্তুকি ব্যবস্থা চালু হয়েছিল সেই ভর্তুকি ব্যবস্থা তো উঠে গেছে। আজকে ভর্তুকি ব্যবস্থা দেওয়ার কথা বলে যেভাবে জিএসটির চাপ, প্রধানমন্ত্রীর একটা জিএসটি আর রাজ্যের একটা জিএসটি, রাজ্যের জিএসটিটা কিন্তু দেখবেন অনেক বেশি, চার গুণ, মানে ওই দিল্লির জিএসটি থাকতে চার গুণ, এবং সেখানে তার জন্য দাম হয়ে গেছে এত বেশি। ফলে আমরা চেষ্টা করছি যারা এই ভাঁওতা দিয়েছিল যে গরিব মানুষের জন্য আপনারা গ্যাসের সুবিধা পাবেন, আর সেখানে আমরা একটা ভর্তুকি ব্যবস্থা আপনাদের ব্যাংকে চলে যাবে, সেটা কিন্তু নিরস ভাঁওতা। মডেল দাম বাড়ছে।
ঘাটালের মানুষের জন্য কি রাখবেন সামনে?
ঘাটালের জন্য বললাম তো, ঘাটালের জন্য মাস্টার
না, আপনি জিতে এলে কি করতে চাইবেন?
আমরা এই কার্যকরী করব, জল নিকাশি ব্যবস্থার কার্যকরী করব। আমরা কার্যকরী করব road Chandrakona Panskura via Ghatal rail line. আমরা ওই পাঁশকুড়াতে ফুলের সুগন্ধি যাতে নির্যাস থেকে করতে পারি তার ব্যবস্থা করব। সম পিংলা ডেবরা মাদুর শিল্পের অর্থনৈতিক স্বয়ম্বরতা গড়ে উঠবে, প্রশিক্ষণ কেন্দ্র গড়ে উঠবে, কেলেঘাই গোপালেশ্বরীর সংস্কার হবে, সেই বিষয়গুলো আমাদের প্রধান প্রায়োরিটি।
অসংখ্য ধন্যবাদ তপনবাবু রাহি বাংলাকে সময় দেওয়ার জন্য।